আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাইনালি আজকে তিনটা বেডরুম সেট ডেলিভারি যাচ্ছে ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানাতে হাবিবুর রহমান সাহেব, মালদ্বীপ প্রবাসী। তো ফাইনালি একটি রাজকীয় লাক্সারিয়াস ডাইনিং টেবিল, একটি লাভ খাট, একটি কর্নার সুকেস, তো আরেকটি টি টেবিল রয়েছে। ফাইনালি আজকের যে বেডরুম সেটগুলো ডেলিভারি দিচ্ছে আপনারা দেখেন। প্রথমত এই ডাইনিং টেবিলের এই চেয়ারটা দেখেন কতটা রাউন্ড শেফটের ভিতরে করা হয়েছে। বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইন, দেখতে দেখার মতো অমায়িক সৌন্দর্য। এই ডাইনিং টেবিলটির প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। এটার উপরের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক শেফটের ভিতরে করা হয়েছে। এটার উপরে টেন মিলি টেম্পার গ্লাসটা বসবে। বাজারে সবচেয়ে মোটা গ্লাসটা এই ডাইনিং টেবিলের উপরে আমরা দিব। তো ফাইনালি দেখতে দেখার মতো আলহামদুলিল্লাহ সৌন্দর্য। এই ডাইনিং টেবিলটির পিছনের সাইডও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে। বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইন, একেবারে সলিড পিওর যেটা সেগুন কাঠের ভিতরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। তারপরে দিয়েছি খুবই সুন্দর ভালোবাসার আদলে ডিজাইনের একটি লাক্সারিয়াস মডেলের একটি লাভ খাট। এই পা খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড যেটা সেগুন কাঠের উপরে করা। এই খাটটির প্রাইস অনলি আশি হাজার টাকা। ফিনিশিং দেখুন আলহামদুলিল্লাহ, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতে আসছে। এখানে যে রংটা করা হয়েছে কালারটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। চাইলে আপনারা পানি দিয়ে এই ডিজাইনটাকে ধোয়া মোছা করতে পারবেন। কাঠ হচ্ছে যেটা সেগুন কাঠ, যেগুলো একশো দুশো বছরও নষ্ট হয় না। আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি। এই খাটটি ফুল বক্সের ভিতরে করা, প্রাইস পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। একেবারে রিজনেবল প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে দিয়েছি খুবই স্মার্ট ডিজাইনের স্মার্ট একটি কর্নার শোকেস। এই কর্নার শোকেসটির ভিতরে টেন মিলি দুইটা সেলফ হবে। তো যেহেতু মালটি আমরা এখন ডেলিভারি দিব, এই সেলফটা এখানে ব্যবহার করিনি। তো এই কর্নার শোকেসটা খুবই আধুনিক স্মার্ট ডিজাইনের একটি কর্নার শোকেস। এই শোকেসটির প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা। যেহেতু এটি সম্পূর্ণ ভিতর বাইর পিছন অলমোস্ট সব জায়গাতে যেটা সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এই কর্নার শোকেসটির পিছনে হচ্ছে মিরর গ্লাস। মিরর গ্লাসের পিছনে কখনই কাঠ দেওয়া যায় না, এর জন্য জাস্ট শুধু গ্লাসের জায়গাতেই আমরা ফ্লাইবোর্ডটা দিয়েছি। অলমোস্ট সব জায়গাতেই চিটাগং সেগুন কাঠটা এখানে দেওয়া হয়েছে। বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইনের এই কর্নার শোকেসটির প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে। অনেক মানুষই আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই আপনাদের পণ্যেরগুলো এত দাম কেন? দেখেন আপনারা যারা বাংলাদেশের চিটাগং সেগুন কাঠের Furniture নিয়ে কাজ করেন আপনারা সবাই জানেন, ইভেন যারা Furniture Furniture ইতিমধ্যে চিটাগং সেগুন কাঠের Furniture কিনেছেন তারা বুঝবেন যে বাংলাদেশ সবচেয়ে দামি কাঠই হচ্ছে চিটাগং সেগুন কাঠ। অনেকেই কিন্তু এই লেকার পলিশের ভিতরে আকাশি মেহাকুনি অন্য অন্য কাঠ দিয়ে আপনাকে বলবে লেকার পলিশের এই এই খাটটার প্রাইস এত, ওই খাটটার প্রাইস এত, এই মালটার দাম এত।
তো সেখানে আপনারা চিটাগং সেগুন কাঠ কিভাবে চিনবেন, আমি আপনাদেরকে যদি একটু সলিডের উপরে দেখাই, এই যে কাঠের যে ফাইবারটা দেখতে পাচ্ছেন কালো কালো, তো মহিলাদের কালো চুলের ন্যায়, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ফাইবার। তো চিটাগং সেগুন কাঠের ফার্নিচার যদি আপনি একবার কিনেন আগামী পঞ্চাশ বছর আপনার কিনতে হবে না। এই ডাইনিং টেবিলের একটা বৈশিষ্ট্য সৌন্দর্য আছে, আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন। এখানে যে পাশিটা দেখতে পাচ্ছেন, এই পাশিটা সম্পূর্ণ রাউন্ড শেফটের ভিতরে করা হয়েছে, একেবারে সলিড কাঠের উপরে খোদাই করে করে এই ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর, যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে পছন্দ হবে, একশোর ভিতরে একশো। এটার দুইটা পায়া দেখেন কত মোটা মোটা দুইটা পায়া, আলহামদুলিল্লাহ সলিড কাঠের ভিতরে করা হয়েছে। এই ডাইনিং টেবিলটি একেবারে রিজনেবল প্রাইজে দুই লক্ষ চল দুই লক্ষ দশ হাজার টাকা পাইকারি প্রাইজে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। হাবিবুর রহমান সাহেব একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ইতিমধ্যে আমার কাছে অনেকগুলা ফার্নিচার নিয়েছেন, ফাইনালি আজকে অনেকগুলো ফার্নিচার দিচ্ছি। তো ওনার মতো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।